আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, ইতিমধ্যে হয়তোবা আপনারা জেনে গিয়েছেন যে আজকে আপনাদের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। এখন আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সবসময় সার্ভারের সমস্যা থাকে, যার কারণে কিন্তু রেজাল্ট দেখতে অনেক অনেক সমস্যা হয়। এমনকি দেখা যায় যে আজকে রেজাল্ট দেওয়া হলেও অনেকেই আজকে রেজাল্ট পাবে না, কেননা এই যে সার্ভার সমস্যার কারণে আপনাদের রেজাল্ট দেখতে কিন্তু অনেক অনেক সমস্যা হয়। যার কারণেই অনেকেই প্রশ্ন তোলেন যে নতুন পদ্ধতিতে কিভাবে রেজাল্ট দেখবেন। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের রেজাল্ট দেখার নিয়মে কিছুটা পরিবর্তন এনেছে। এই বলে রেজাল্ট দেখার সিস্টেমে পরিবর্তন নয়, যদিও কি পরিবর্তন হয়েছে না হয়েছে তা আজকের এই ভিডিওতে আমরা জানিয়ে দেব। দেখুন, এখানে কিন্তু the daily campus মূলত এই বিষয়টি তুলে ধরেছেন যে নতুন পদ্ধতিতে যেভাবে রেজাল্ট দেখবেন। তো এই বিষয়টা ছাড়াও দেখুন, আমরা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা সরাসরি দেখুন এই যে মেইন ওয়েবসাইটে রয়েছে, আমরা জাস্ট গিয়ে গুগলে সার্চ করার পরে কিন্তু আমরা এই পেজটা দেখতে পাবো। সো এইখানে গিয়ে যদি আমরা রেজাল্টে ক্লিক করি তাহলে দেখুন এখানে কিন্তু অপশন চলে আসবে। এখনও কিন্তু 4th year result প্রকাশ হয়নি, যার কারণে এখানে এক্সাম নেমটা দেখাচ্ছে না। তো আপনার সিলেক্ট your examination, আপনি অবশ্যই 4th ইয়ারের রেজাল্ট দেখবেন, সেক্ষেত্রে আপনি 4th year choose করে নেবেন, ঠিক আছে। এরপরে কি করবেন, এরপরে অবশ্যই আপনার রোল কমেন্ট করবেন, রেজিস্ট্রেশন কমেন্ট করবেন এবং আপনার কি করবেন ইয়ার, এই যে এক্সাম ইয়ার, এক্সাম ইয়ার অবশ্যই 2023 দেবেন, মানে এক্সাম ইয়ার 2023। আপনার যদিও এটা 2025 সাল, কিন্তু প্রকৃতপক্ষে আপনাদের এক্সাম ইয়ার দিতে হবে কত, 2023। এই যে সরাসরি কিন্তু এভাবেই আপনারা ওয়েবসাইট থেকে খুব সহজেই রেজাল্ট দেখতে পারবেন। তাহলে কি লাগবে, শুধু আপনি 4th year select করবেন, 4th year select করার পর আপনার রুল বসিয়ে দেবেন, রেজিস্ট্রেশন বসিয়ে দেবেন এবং এক্সাম ইয়ার 2023 বসিয়ে দিয়ে সার্চ রেজাল্ট ক্লিক করলেই কিন্তু আপনি রেজাল্টটি পেয়ে যাবেন। তো যাই হোক, এছাড়াও দেখুন এই যে এখানে যে the daily campus যে নিউজটি তুলে ধরেছে সেখানে যদি দেখেন যে এখানে কিন্তু মুঠোফোনের মাধ্যমে দেখিয়েছে। কি করবেন, এ নিউ টাইপ করবেন, এ নিউ টাইপ করার পর রুল আপনার রুলটি টাইপ করবেন, এরপরে 1622 নাম্বারে যদি পাঠিয়ে দেন তাহলে ইনশাল্লাহ ফিরতি খুদে বার্তাই আপনার ফল জানিয়ে দেবে তারা। এছাড়াও দেখুন তারা কিন্তু আপনাদের ওয়েবসাইটের লিঙ্কটাও দিয়ে দিয়েছে, মানে ওয়েবসাইটের যে লিঙ্ক রয়েছে সেটাও কিন্তু তারা দিয়েছে, আপনারা সেখান থেকেও রেজাল্ট দেখতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদের আর একটা কথা বলবো যে এই যে রেজাল্ট যেমনই হোক আপনাকে কিন্তু শক্ত থাকতে হবে। যদি ভালো হয় তাহলে ভালো, আলহামদুলিল্লাহ, সেই ভালো লাগা থেকে ধরিয়ে সেই ভালো লাগাটাকে আরও বেশি ভালো লাগে পরিণত করতে আপনাকে পড়াশোনা করে সামনেই একটা চাকরি পেতে হবে। আর যদি কোনোভাবে যদি আপনাদের খারাপ হয়ে যায় তবুও বলবো চাকরির প্রস্তুতি নেন, যেন 1-2 বছরের মধ্যে চাকরি পেয়ে যান এবং আপনার এই ব্যর্থতা আপনি কাটিয়ে উঠতে পারেন। দেখুন অনেকেই পাশ করবে কিন্তু সহজে কিন্তু চাকরি পাবে না, তাই এত বেশি হতাশ হওয়ার কিছু নেই। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটি কথাই বলবো, যদি আপনার 1 ঘন্টা মানে এরকম হয় যে দিনে একদিন পড়েন আর 5 দিন পড়াশোনা করেন না, তাহলে আপনাকে যে কোনো পেইড ব্যাচে ভর্তি হতে বলবো। আমাদের পেইড ব্যাচেই ভর্তি হতে বলবো এমনটা না, আপনার যেখানে ভালো লাগে সেখানেই হবেন। বাট একদিন পড়াশোনা করেন আর 5 দিন করেন না, এমন যদি হয়ে থাকে তাহলে অবশ্যই পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। দেখুন, আমাদের পেইড ব্যাচে পূর্ণাঙ্গ অর্থাৎ 1500 টাকার পূর্ণাঙ্গ পেইড ব্যাচে মাত্র 999 টাকার ভর্তি চলছে, যা এবছরে কিন্তু এই সুযোগটা আর কখনোই কখনোই আসবে না। তো দেখুন, আর এই সবচেয়ে বড় যে সুযোগ সেটি হচ্ছে যে 999 টাকা ভর্তি হয়ে আপনি একবার ভর্তি হয়ে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। সুতরাং দেরি না করে এখনই এই নাম্বারে যোগাযোগ করুন এবং ভর্তি কনফার্ম করুন। যাই হোক, আমাদের কিন্তু মূলত যে ছাড়টা 15 তারিখ পর্যন্ত চলবে সেটা হচ্ছে 1500 টাকার ব্যাচে 1250 টাকা এবং 499 টাকার ব্যাচে 350 টাকা এবং 199 টাকার গাইডলাইন ব্যাচে মাত্র 99 টাকায় ভর্তি চলছে। তো দ্রুত 15 তারিখের এই অফারটা নিতে হলে 15 তারিখের মধ্যে, এবং আপনারা যদি এই অফারটা নিতে চান 999 টাকা, তাহলে আজ রাত 12টার মধ্যেই কিন্তু এই অফারটা নিতে হবে, অন্যথায় এবছরের আর কখনোই কিন্তু এই অফারটা পাবেন না। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।